আমি দেখলাম বউ নামটি আসলে খুব সরাসরি নাম, প্রচারণাটা যেরকম হওয়া দরকার আমাদের জন্য কি কারণে প্রচারণাটা ওই লেভেলে যায় না, নিয়ে চলে আসে এরকম একজন মানুষ। আমি সাইমন তারিক ভাই, তিনি তার দুটো ছবি নিয়ে আলোচনা করার জন্য আমার সাথে, আমি ছিলাম মগবাজারে, উনি মগবাজারে আসলেন কথা বলার জন্য ছবি নিয়ে, এবং তখন তিনি এই আজকের যে মহরত সেটির আমন্ত্রণ জানালেন এবং আমি বললাম যে আমি আসব। এবং তার ছবির নাম, নিলয়ের ছবির নাম বউ। বউ নামটি শোনার পরে আমি প্রথমে, আমি সবসময় যেহেতু আমি লেখালেখি করি, নাম নিয়ে আমি খুব গবেষণা করি, আমি দেখলাম বউ নামটি আসলে খুব সরাসরি নাম, আমি যা বলতে চাই সেটি আমি বলবো আমার নামের ভেতর দিয়ে। বউ নামটি শোনার পরে একজন হাজব্যান্ড মনে করবেন যে তার বউ কেমন হওয়া উচিত সেটি বোধহয় দেখাবে, আর বউটি মনে করবেন যে আমাকে কিভাবে উপস্থাপন করা হচ্ছে সেটি আমার দেখার দরকার। যারা এখনো বিবাহ করেননি, ছেলেটি মনে করবে যে বউ কেমন হওয়া উচিত সেটা দেখে আসি, আর যিনি বিবাহ করেননি মেয়েটি ভাববেন যে কেমন বউ নিজেকে তৈরি করবেন সেটি দেখে আসি। আর যারা বৃদ্ধ হয়ে গেছেন, বউ আছে সাথে, তারা ভাববেন যে এই বউ যে দেখাচ্ছে আমার বউ কি এরকম ছিল, অথবা যে বউ দেখালো সেরকম বউই কি আমি ছিলাম। সুতরাং নানান প্রশ্নের উত্তর এই বউ সিনেমার ভেতর দিয়ে আসবে। কে এ নিলয় এই নামটিকে খুব ভালোভাবেই সিনেমার জন্য দিয়েছেন বলে আমি মনে করি। সবচেয়ে আমার কাছে ভালো লাগছে যে সাইমন তারিক টিম, এরকম আইডিয়ার কোনো কাজ এ যাবৎকাল আমাদের এই চলচ্চিত্রে হয়েছে কিনা আমি জানি না, যারা একসাথে দশটি ছবির কাজ করবেন। এবং কি চমৎকার বিষয়, সাইমন তারিক টিম এর একটি ছবি যা পরিচালনা করছে কে এ নিলয়, খুব সুন্দর। আমি তার সাইমন ভাইকে আমি এর জন্য সত্যি অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আর এই ছবিতে যারা অভিনয় করবেন, ডিএ তায়েব আমার বন্ধু, দীর্ঘদিনের আমরা পরিচিত, একসাথে আমরা কাজ করেছি। যখন আমরা টেলিভিশনের জন্য প্রোডাকশন করেছি তখন ডিএ তায়েব করেছেন। আর ববির কথা সবাই বলছেন, ববির অভিনয়ের জীবন বোধহয় শুরু আমার নাটকের মাধ্যমে, ভবের হাট। সেটি দেয়া সালাউদ্দিন লাবলু এটির পরিচালক ছিলেন, নির্দেশনা দিতেন সালাউদ্দিন লাবলু, আমি লিখতাম। অসম্ভব জনপ্রিয় একটা নাটক ছিল। ববি এবং আমাদের বন্যা মির্জা, তারা দুই দুই বোন ছিল, ভীষণভাবে জমত নাটকটা। আপনারা এখনো রিলে অজস্র রিল দেখতে পারবেন এই এই নাটকের। তা আমি ববির এই সাফল্যে, ছবির সাফল্য আগে যে ও এই পর্যন্ত এসেছে, আমি ভীষণ গর্ববোধ করছি। ধন্যবাদ ববি, তুমি তোমার প্রচেষ্টা চালু রেখেছ। আর এই ছবিটির ব্যাপারে বলবো যে আমাদের একটা প্রযোজনা পর্দায় আসার আগে প্রচারণাটা যেরকম হওয়া দরকার, আমাদের জন্য কি কারণে প্রচারণাটা ওই লেভেলে যায় না। আপনি যদি আমাদের পাশের দেশে বা অন্য যে কোনো কোনো জায়গায় প্রচারণার বিষয়টা দেখেন, তারা কিন্তু বিশেষভাবে এটা ব্যবস্থা নেন। আমি সাইমন ভাইকে এবং তার টিমের সকলকে অনুরোধ করব যে আপনারা এটার প্রচারণা এমন একটা স্কিমের ভিতর দিয়ে করবেন যে দর্শক যেন এমনি উদ্বুদ্ধ হয় এই নাটকটি দেখে, এই সিনেমাটি দেখতে আসার জন্য। আমি যেহেতু চলচ্চিত্রের মানুষ, কিন্তু চলচ্চিত্রের সাথে অতটা যোগাযোগ আমার নেই, শুধু লেখার মাধ্যমে। আমি প্রথম লিখেছিলাম, আপনারা জানেন বোধহয়, মেঘলা আকাশ, এরপরে মোল্লাবাড়ির বউ, বাপজানের বায়োস্কোপ, এই সমস্ত সিনেমা লেখার ভেতর দিয়ে আমার আসলে এফডিসিতে অত আশাও হয় না। কিন্তু সাইমন তারেক ভাইকে অসংখ্য ধন্যবাদ যা আমাকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি বউ সিনেমার সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি। ধন্যবাদ, শুভরাত্রি।
ধন্যবাদ, গুণী মানুষের গুণী কথা শুনলাম। যাই হোক, আমাদের মাঝে এখন যাকে আহ্বান।